আমরা যারা ছাদে বাগান করি, সেই বাগানের করতে গেলে আমাদের সবথেকে যেটা জরুরি সেটা হচ্ছে একটা well drainage soil, ঝুরঝুরে মাটি। সেই মাটি কিন্তু আমরা আগে থেকেই বানিয়ে রাখি। অন্তত 2-3 মাস আগে যদি বানিয়ে রাখতে পারি গাছ বসানোর, তাহলে খুবই সুন্দর একটা মাটি তৈরি হয় এবং গাছের পক্ষে সেটা গ্রহণ করতেও খুব সুবিধা হয়। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। এই যে আমার মাটি তৈরি হচ্ছে, এই মাটিটি কিন্তু আমার পুরনো টবের যে মাটি, সেই মাটির সঙ্গে আমি নিয়েছি পুরনো টবের মাটি 3 ভাগ, এক ভাগ নিয়েছি নতুন মাটি। এই যে পুরনো মাটি মানে টবের মাটি, সেটাকে কি করেছি, শুকিয়ে নিয়েছি, চেলে নিয়েছি। চেলে নিয়ে আমি যে এবছর নতুন মাটি নিয়েছি, সেই নতুন মাটির সঙ্গে পুরনো গোবর সার এবং চুন মিশিয়ে আমি 7 দিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। শুকোনোর পর সেই মাটিটাকে আমি কিন্তু চেলে নিয়েছি। চেলে নিয়ে এই দুটি মাটিকে একসঙ্গে করে এই যে মাটি তৈরি করছি, যেহেতু পুরনো মাটি তাই তার সঙ্গে কিছু কম্পোস্ট মেশাতেই হবে। সেই কম্পোস্ট মেশানোর জন্যই আমি কিন্তু এখানে ভার্মি কম্পোস্ট 10 কেজির মতন মিশিয়ে নিয়েছি। এবং কি কি মেশালাম, কি কি দিলাম সারে, সেটাই আপনারা এই ভিডিওতে ভালো করে লক্ষ্য করুন এবং আপনারা এই মাটিটি তৈরি করে রাখুন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই মাটি তৈরির ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। মাটিগুলোকে পুরনো এবং নতুন মাটি, সমস্ত মাটিগুলোকে একসঙ্গে করে নিয়ে তার উপর আমি এই যে ভার্মি কম্পোস্ট 10 কেজির মতন ঢেলে দিয়েছি। এই যে দেখুন ভার্মি কম্পোস্টের বস্তা। দেওয়ার পর আমি এই যে মাটিগুলোকে কোদালের সাহায্যে আমি কিন্তু কেটে নিচ্ছি। কেটে ভালো করে কেটে নিলে কি হচ্ছে, মাটিটি ভালো করে মিক্স হয়ে যাচ্ছে। এই যে এখন দেখুন আমি এখানে 500 গ্রামের মতো নিয়েছি জিয়ার দানা। 500 গ্রামের মতো মানে 500 গ্রাম নিয়েছি জিয়ার দানা। এটা সাগরিকা কোম্পানির।
এটাকে আমি মাটির উপর ছিটিয়ে দিলাম। দেবার পর আমি এখানে মেশাবো যা যা, আপনারা একটু খুব ভালো করে লক্ষ্য করুন, স্কিপ করবেন না। স্কিপ করে গেলে কিন্তু আপনাদের অনেক কিছু মিস হয়ে যাবে। এবার দেখুন, এটা নিয়েছি বায়ো ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এটা গাছের বৃদ্ধি করতে সাহায্য করে। এটা নিয়েছি আমি 150 গ্রামের মতন। এই যে সমস্ত সারগুলো আমি দিচ্ছি, এতে কি হবে, ডিকম্পোজ হতে সময় নেবে। এই যে নিচ্ছি দেখুন বায়ো পটাশ, এটাও আমি 150 গ্রামের মতন নিয়েছি। 150 গ্রামের মতন নিয়ে এই যে মাটির উপরে ছিটিয়ে দিচ্ছি। আমি সমস্ত যে খাবারগুলো যেগুলো, সেগুলো কিন্তু সবগুলোই মাটির উপরে ছিটিয়ে দেব। ছিটিয়ে দিয়ে তারপর মাটিটাকে ভালো করে কেটে নেব। এই যে দেখুন বায়ো ফসফেট, এটা দেব হচ্ছে আমি 500 গ্রামের মতন। আমি এখানে যে সমস্ত জিনিস ব্যবহার করছি তা কিন্তু সবই হচ্ছে বায়ো, মানে জৈব। আমি এখানে রাসায়নিক কিছু ব্যবহার করিনি। আর এই যে দেখুন, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, হিউমিক 99, এটা আমি মোটামুটি ওই 150 থেকে 200 গ্রামের মতন এই মাটির উপরে ছিটিয়ে দেব। এই হিউমিক অ্যাসিড দিলে কি হবে, মাটিতে যে যখন গাছ বসানো হবে, গাছের রুট খুব ভালোভাবে খাদ্য গ্রহণ করতে পারবে এবং রুট খুব শক্তিশালী হবে, যা কিনা গাছের জন্য সবথেকে বেশি জরুরি। এবার দেখুন, এখানে নিচ্ছি আমি লেদার মিল। এই লেদার মিল কিন্তু আমি নিয়ে নেব এখানে 1 কেজি। এবার আমি এখানে যা কিছুই মেশাবো সব কিছু কিন্তু 1 কেজি করে মেশাবো, এর থেকে বেশি দিচ্ছি না, কারণ যেহেতু নতুন গাছ বসবে, নতুন গাছে যদি বেশি পরিমাণে এই খাবার দেওয়া থাকে তাহলে নিতে তার গ্রহণ করতে অসুবিধা হবে। এখানে দেখুন আমার সবকিছু রয়েছে। দেখুন, এটা হচ্ছে সর্ষের খোল, এটা শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল, বাদাম খোল সব কিছু আমি কিন্তু 1 কেজি 1 কেজি করে নিয়েছি। এগুলোই আপনাদেরকে দেখাচ্ছি আমি একটা একটা করে কিভাবে মেশাই। এই যে এটা নিলাম হচ্ছে হাড় গুঁড়ো। এই দেখুন হাড় গুঁড়ো 1 কেজি নিয়েছি। মাটির উপরে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ছিটিয়ে দিলাম। এটা দিচ্ছি সর্ষের খোল, হচ্ছে শিংকুচি। এই যে আমি 1.5-2 মাস পরে এই মাটিটি ব্যবহার করব। মাটিতে কিন্তু ডিকম্পোজ হয়ে এই সমস্ত খাবার, এটা হচ্ছে নিমখোল, খুব সুন্দর একটা মাটি তৈরি হবে এবং এই মাটিতে গাছ যে কি ভালো হবে সেটা আপনারা বুঝতে পারবেন যারা বানাবেন। আর এই যে বাদাম খোল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এই মাটিটাকে এবার ভালোভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, কেটে নিচ্ছি, উলট পালট করে অন্তত 4-5 বার মাটিটাকে কেটে নেব। কেটে নিয়ে আমি মাটিগুলোকে বস্তাবন্দি করে রেখে দেব। বস্তার মুখ বেঁধে একটা ঘরের মধ্যে ঠান্ডা জায়গায়, যেখানে সূর্যের ডাইরেক্ট আলো পড়বে না, সেই জায়গাতেই রেখে দেব। আমি এই যে মাটিটি, এই মাটিটি কিন্তু আমি এরপরে যখন গাছ বসাবো তার আগে একদিন বের করে মাটিটি আরেকটু শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে সেই মাটিতে কিন্তু আমি গাছ বসাবো। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই Rantu's chhad bagan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু যারা আমার এই যে ভিডিও দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর পুরনো বন্ধুদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।